বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আজ আমি এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ১৫ই জুন ২০২৫ জন্মদিন, জন্ম মহোৎসব পাণ্ডু মন্দির গুয়াহাটিতে আছে, সেখানে পালিত হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু জানাচ্ছি। আর যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। মহা সাড়ম্বরে পাণ্ডু মন্দিরে পরম পূজ্যপাদ আচার্যদেবের জন্ম মহোৎসব পালিত হচ্ছে। প্রথমেই সে বিনতি প্রার্থনা, সে ধর্মগ্রন্থাদি পাঠ, নাম ধ্যান হলো, ধর্মগ্রন্থাদি পাঠ হলো, ভজন কীর্তন দিয়ে সকল দাদা মায়েরা এত সুন্দরভাবে পরিবেশন করছেন প্রত্যেকেই। তো খুব ভালো লাগলো শুনে। আর সেই জন্য সবাইকে আবার আমি জয়গুরু জানাই। অনেক দূর দূর থেকে শ্রদ্ধালু ভক্তিমতী মায়েরা দাদারা এসে উপস্থিত হয়েছেন। এই মানে পাহাড়ে উপরে আমাদের পাণ্ডু মন্দিরটি উপস্থিত মানে অবস্থিত আছে নদীর ধারে, ব্রহ্মপুত্র নদীর ধারে, একদম মন্দির থেকে নদীর নিচে মানে নদীর ধার নিচে নেমে গেছে সেই পাহাড়টি, এবং নদী দেখা যায় এবং ওপারে আমিনগাঁও দেখা যায় নদীর ওপারে। এখন তো বর্ষা বৃষ্টি হচ্ছে, তাই নদী পুরা ভরা নদী, খুব ভালো লাগে দেখতে। তো এটা আমি একটু বললাম আর কি নদী মন্দিরের চারপাশের ব্যাপারটা। আমার অন্য অন্য মানে এই পাণ্ডু মন্দিরের ভিডিওতে আমি সিনারিগুলো দিয়েছিলাম। সকল ভক্তিমতী মায়েরা দাদারা মন দিয়ে ঠাকুরকে উপভোগ, সেই ওনাদের ভজন কীর্তন সব উপভোগ করছেন।
কেউ কেউ চোখ বন্ধ করে, কেউ হাতে তালি দিয়েও কীর্তন করছেন। তো এই যত ঝঞ্ঝাট ঝড় ঝাপটা, এখানে এসে মানে এই 1-1.5 ঘন্টা বসে মনটা অনেক ভালো লেগে যায়, মনটা ঠাকুরের প্রতি নিবদ্ধ হয়ে যায়, অনেক হালকা হালকা মেহসুস হয়। আমি সকালে গুয়াহাটি মন্দিরে গিয়েছিলাম, তো ভিডিওটা দিয়েছি আমি ইউটিউবে। তো বিকালে সত্যি কথা বলতে কি আমি যেতে পারিনি। আমার হোয়াটসঅ্যাপের দাদা মায়েরা আমাকে এই মানে পিকচারগুলো পাঠিয়েছে, আমি সেটার থেকেই আপনাদের কাছে তুলে ধরেছি। গুয়াহাটি মন্দিরে গিয়েছিলাম সকালে, খুব সুন্দর হয়েছিল সেখানে, চারিদিকে নাম কীর্তন হচ্ছিল, ভালো লাগছিল শুনে। তো সেখানে প্রসাদ গ্রহণ করে চলে এসেছি। শরীরটা বেশি ভালো লাগছিল না, আমাকে বলছিল পাণ্ডু মন্দিরে বিকালবেলা সৎসঙ্গ হবে যেতে, তো মানে পরম পূজ্য আচার্যদেবের জন্ম মহোৎসব পালিত হবে সেখানে। তো আমি আর যেতে পারলাম না। আমার সাথে যে ইষ্টবান দাদা মায়েরা ছিল ওনারা গেছে, ওনারাই আমাকে এই ভিডিও মানে ফটো ক্লিপগুলো পাঠিয়েছিল। তো আমি সেটার উপরে বেস করে আমি বানিয়ে এইটাই ভিডিওটা বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখুন, ভালো লাগবে। আর সবাই যখন যদি আপনারা মানে গুয়াহাটির মধ্যে আছেন তো এসে একবার এই মন্দিরটি, পাণ্ডু মন্দিরটি দেখে যাবেন। সকালে বিকালে দুইবেলা এখন প্রার্থনা হয়। এখানে পূজ্যপাদ অবিন্দাদে এসে উদ্বোধন করে গেছিলেন। তো আর বৃহস্পতিবারে মায়েদের মাতৃ সম্মিলন হয়। প্রত্যেক রোববারে দুই সানডে দাদাদের হয় সৎসঙ্গ, এক সানডেতে মায়েদের হয়, এক সানডেতে ছোট শিশু সৎসঙ্গীদের হয়ে থাকে সৎসঙ্গ। তো এর মধ্যে যে কোনো দিন আসবেন আপনারা, ভালো লাগবে। আর সবচেয়ে সৌন্দর্য যে নদীর পাশে, ব্রহ্মপুত্র নদীর পাশে সেই যে সৌন্দর্য উপভোগ করা যায়, বিকালের সূর্যের যে সিনারি কি সুন্দর। আরও ঠাকুর মন্দির, ঠাকুরের যে বসানো হয়েছে সুন্দর, একদম ভালো লাগে, মনটা উত্তেল হয়ে ওঠে। তো আসুন আসুন আমাদের এই মন্দিরে। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সর্বাঙ্গে মঙ্গল হোক। আর ভিডিওটা দেখুন, ভালো লাগবে।